চলে আসছি কমলাপুর রেল স্টেশন। আজকের ভিডিও যারা দেখতেছেন তাদের অনেক উপকার হবে। একটা বিনা পয়সায় একটা ভালো বুদ্ধি দিব। কক্সবাজারের টিকিট কাটার কৌশল খুব সহজেই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আমরা আজকে কক্সবাজার এক্সপ্রেসে করে কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিব। আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে টিপস দিব হচ্ছে কিভাবে আপনারা খুব সহজে টিকিট কাটতে পারবেন। ওকে, চলেন। হ্যাঁ, দাঁড়াও, এরা হচ্ছে কাপল সেট। এই যে, আচ্ছা যাই হোক, আমাদের ব্লগ শুরু। এই যে আমরা এখন যাত্রা করতেছি। আসসালামু আলাইকুম। আমরা ট্রেন উঠে পড়ছি। আজকে একটু লেট হচ্ছে। তো হচ্ছে কক্সবাজারের ট্রেন, জানেন তো টিকিট সোনার হরিণ। এ হচ্ছে দেখেন, এই যে আমাদের কাপল সেট। এখানে আমার বড় খালা পাবেল, জাহানমণি, এই যে হাই দিয়ে দাও, হাই দাও। তোমার মন খারাপ কেন? সিয়াম, এই হচ্ছে ট্রেন। কিছুক্ষণের মধ্যে ট্রেন ছেড়ে দিবে। ওই কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছেড়ে দিবে। দেখতে পাচ্ছেন এখানে এক ভাই একদম ঘামায় উঠছে, কারণ অনেক সময় টিকিট আপনার টিকিট মিসিং হয়ে গেলে কিন্তু একদম সমস্যা নেই, আপনি যে কোনো একটা বগিতে উঠে পড়বেন, ওইখান থেকে চলে আসবেন। তো টিকিট কাটার যে মূল রহস্য আমি আপনাদেরকে বলে দিব। তা আমরা শোভন চেয়ারে টিকিট কাটছি। এ হচ্ছে নন এসি, আপনারা দেখেন নন এসির ভিতরে কি অবস্থা দেখেন। খারাপ না, ভালো, শুধুমাত্র এসি নাই। আজকে আমরা ফ্যামিলি ট্যুর দিচ্ছি। ট্রেন কিন্তু কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে। আচ্ছা, ঘড়িতে কয়টা বাজে এখন? হ্যাঁ, আজকে কিন্তু 25 মিনিট ট্রেন লেট অলরেডি। 25 মিনিট লেট ভাই, 25 মিনিট লেট না, 25 মিনিট লেট। কারণ আছে, কালকে হচ্ছে ছুটির দিন, শুক্র শনিবার, আর এই কারণে মানুষের অনেক চাপ আজকে, আপনারা দেখতে পারেন। আর এই যে দেখেন, আর সিয়ামও ব্লগ করতেছে। সিয়ামের একটা চ্যানেল আছে, সবাই সাবস্ক্রাইব করবেন। কি নাম?
@RummanAhmed, সবাই সার্চ করবেন। আর আপনাদেরকে আমি মূল যে ইয়াটা টেকনিকটা টিকিট কাটার, এটা আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি কিভাবে টিকিট কাটবেন। ধরেন ওই সকাল ঠিক 7:50 থেকে আপনি বসে থাকবেন, সেটা হচ্ছে অ্যালার্ম যে থাকে আপনার ঘড়ির, সেই অ্যালার্মটা আপনি চালু করে অ্যালার্মটা দিয়ে সেকেন্ডের কাঁটাটা আপনি লক্ষ্য করবেন, যখনই 58 সেকেন্ড বা 57 সেকেন্ড হবে আপনি সাথে সাথে লগ ইন করবেন। লগ ইন করে ঢুকে আপনি ওইখানে টিকিট সাথে সাথে বুক করে ফেলবেন। ওইখানে গিয়ে আপনি দেরি করা যাবে না। ওইখানে গিয়ে যদি আপনি দেরি করেন তাহলে কিন্তু আপনি যে সিটটা বুক করে রাখবেন, সাথে বুকে অন্তত ক্লিক দিয়ে রাখবেন, পারচেসে চলে যাবেন। আপনি যদি ওইখানটায় দেরি করেন তাহলে কিন্তু আপনার টিকিট কাটতে পারবেন না, এটা কিন্তু একদম 100% শিওর। তো মূল টেকনিক কিন্তু এইটাই যে 7টা বাজার 57 সেকেন্ডের মাথায় আপনি একদম সুন্দর বসে থাকবেন, লগ ইন করবেন। ওই অ্যালার্মের যে ইয়াটা আছে সেকেন্ড স্টপেজ ওটা আছে আপনার, ওটা চালু করে রাখবেন। 8 57 59 সেকেন্ডে বাস আপনি ঢুকে পড়বেন। ওকে, পাবেল চিপস নিয়ে আসছে আমার জন্য। বন্ধুরা, আজকে ব্লগটি বেশি বড় হবে না, এটা হচ্ছে আপনার কক্সবাজারের ট্রেনের টিকিট যে খুব দ্রুত কাটতে পারবেন, এটা হচ্ছে একটা নিনজা টেকনিক আপনাদেরকে জানালাম। জাস্ট শুধুমাত্র এইটুকুর জন্য এই ভিডিওটা করা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি আমার মতো ফলো করেন তাহলে কিন্তু আপনার দ্রুত টিকিট কাটতে পারবেন, আপনার কোনো কালোবাজার টিকিট কিনতে হবে না বেশি টাকা দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে ব্লগে পর্যন্ত, আবার পরবর্তী ব্লগ আসবে কক্সবাজারে গিয়ে চোখ রাখুন আমাদের চ্যানেলে। আল্লাহ হাফেজ।